আমাদের সমাজে অসংখ্য মানুষ যারা দিনের পর দিন হায়াতের জিন্দিগি শেষ করছে শুধু গুনাহের কাজের মাধ্যমে, কিন্তু কোনো দিন তার দিল আর দেমাগের মধ্যে এই কথাটা আসে না, হায় রে আমি কি করলাম, আমি কি করতেছি, আমার হায়াতটা কিভাবে কাটাচ্ছি, আমি কোথায় যাচ্ছি, আমি কোথায় যাব, আমার কি এই জীবনটা শেষ হবে না, আমি কি দুনিয়াতে চিরকাল বেঁচে থাকবো, আমাকে চলে যেতে হবে না? এই চিন্তা কখনো তার ভিতরে আসে না। তার পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ, ষাট, সত্তর বছরের জিন্দিগি এভাবেই শেষ করছে, কোনো ফরোয়া নাই, চিন্তা নাই, ফিকির নাই। আমি গুনাহ করছি তো করছি, তারপরেও আবার অতিরিক্ত চালাকি করে, অতিরিক্ত পাকনামি করে যে না আমি গুনাহ করছি তো আমাকে কেউ দেখছে না, সমস্যা কোথায়, করেই যাচ্ছি করে যাব, সমাজের মানুষের চোখে ফাঁকি দিয়ে আমি সমাজের মানুষের সামনে বড় বড় কিছু কাজ করব তো সমাজের মানুষ আমাকে ভালো বলবে, আর গোপনে আমি এমন কিছু কাজ করব যেগুলো করার কারণে আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হয়ে আল্লাহর জাহান্নাম আমার জন্য নির্ধারিত হয়ে যাচ্ছে। সেই কথার চিন্তা ফিকির আমাদের নাই। এমন অসংখ্য মানুষ আমাদের সমাজে বসবাস করে। আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য কোরআনুল কারীমের মধ্যে দিক নির্দেশনা দিলেন, হে বান্দা, তুমি চিন্তা করছো, তুমি গবেষণা করছো, তুমি ভাবছো তোমাকে কেউ দেখছে না, তুমি গুনাহ করছো, ওপেনে গোপনে গুনাহ করছো, তোমার কথা কেউ দেখে না, তোমার গুনাহের কাজ কেউ শুনে না, তুমি যে গুনাহ করছো কেউ শুনে না, কেউ দেখে না। বান্দাই কথা কখনো ভাবার তোমার সুযোগ নাই, আমি আল্লাহ কিন্তু সব দেখছি, সব শুনছি। কিয়ামতের ময়দানে বান্দা তুমি যখন আমার সামনে হাজির হয়ে যাইবা, তুমি অস্বীকার করবা, এই সুযোগ কখনো তোমার হবে না, অস্বীকার করার সুযোগ থাকবে না। তোমার প্রত্যেকটা গুনাহের জন্য আটটা করে সাক্ষী আমি উপস্থাপন করব। তোমার প্রত্যেকটা গুনাহের জন্য আটটা করে সাক্ষী তোমার সামনে উপস্থিত হয়ে যাবে। আমি আল্লাহর সামনে তোমার বিরুদ্ধে আটটা সাক্ষী দাঁড়িয়ে যাবে, তোমার বাঁচার কোনো সুযোগ থাকবে না রে বান্দা। তাহলে এই চিন্তা চেতনা আর এই দিল আর দেমাগের মধ্যে এই কথার ভাবনা তোমায় তুমি যে বসিয়েছ যে তোমাকে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কাঠগড়ায় দাঁড়াতে হবে না, আর আল্লাহর সামনে কাঠগড়ায় দাঁড়াতে দাঁড়ালেও তুমি অস্বীকার করবা যে আমি গুনাহের কাজ করি নাই, আমি তো সমাজে ভালো ভালো কাজ করছি, সমাজের মানুষ দেখেছে আমি দান সৎকার করছি, সমাজের মানুষের উপকার করছি, সমাজের মানুষকে আমি সাহায্য সহযোগিতা করে আমি সমাজের কাছে প্রিয় হয়ে গেলাম, আর গোপনে গোপনে আমি এমন কোনো এমন কিছু কাজ করলাম যে কাজগুলো সমাজের মানুষ দেখে নাই, সমাজের মানুষ কাল কিয়ামতের ময়দানে আমাকে সাক্ষী দিয়ে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে। এই কথার ভাবনা তোমার ভিতরে যদিও ঢুকে থাকে বান্দা শোনো, তোমার এই কথার ভাবনা তুমি সরিয়ে ফেলো, তোমার এই দিল আর দেমাগ থেকে এই কথার ভাবনা তুমি সরিয়ে ফেলো, কারণ কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে তোমার প্রত্যেকটা গুনাহের জন্য আটটা করে সাক্ষী আমার সামনে তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আর আটটা সাক্ষী যখন উপস্থাপন করবে, আটটা সাক্ষী যখন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, তখন তোমার বাঁচার কোনো আর উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে সাক্ষী আটটা হবে সেটার বয়ান করেছে। কেন বয়ান করলেন? আমরা যাতে করে সতর্ক হই, আমাদের জীবন আল্লাহর দেওয়া এই জীবনটাকে যেন আমরা কাজে লাগাতে পারি, আমরা যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি মানুষ হতে পারি, সেজন্য আল্লাহ রাস্তা বলে দিচ্ছেন, বান্দা একটু সতর্ক হও, একটু ভাবো। তুমি ফিকির করলা আমার গুনাহ থেকে বেঁচে যাইবা, জিকির করলা আমার গুনাহ থেকে বেঁচে যাইবা, তুমি শুকুর করবা গুনাহ থেকে বেঁচে যাইবা। এই তিনটা পদ্ধতি যদি কোনো বান্দা অবলম্বন করে তার জীবনটাকে পরিচালনা করে, এই তিনটা পদ্ধতি অনুসরণ করে কোনো বান্দা যদি তার জীবন অতিবাহিত করে, তার জীবনে গুনাহ হবে না, সে জান্নাতি মানুষ হয়ে দুনিয়া থেকে সে পরকালে গমন করবে ইনশাআল্লাহ। তা গত জুমায় তো আমরা তিনটা পদ্ধতি আলোচনা করেছি, ফিকির, জিকির, শুকর। তো প্রত্যেকটা গুনার জন্য, বান্দার প্রত্যেকটা গুনার জন্য সাক্ষী কয়টা? আটটা। কয়টা সাক্ষী? আটটা সাক্ষী। আল্লাহর সামনে কাল কিয়ামতের ময়দানে অপরাধীর বিরুদ্ধে আটটা সাক্ষী দাঁড়িয়ে যাবে। তো আটটা সাক্ষী যখন আল্লাহর সামনে দাঁড়াবে আমার আপনার বিরুদ্ধে, তখন আমার আপনার আর বাঁচার কোনো উপায় থাকবে না। আল্লাহ তাআলা সেই আটটা সাক্ষী সম্পর্কে কোরআনুল হাকিমের মধ্যে বয়ান করছেন। আল্লাহ বলেন, এক নম্বর সাক্ষী হলো জমিন। এক নম্বর সাক্ষী কি? জমিন। আমি যেখানে দাঁড়িয়ে, আমি যেখানে অবস্থান করে গুনাহ করব, সে সেই জমিন আমার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সাক্ষী দিবে। তো বাঁচার কোনো উপায় আছে? উপায় নাই। আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের চার পাঁচ নম্বর আয়াতে বলেন, ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ বলেন, কাল কিয়ামতের ময়দানে বান্দা তোমার জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তুমি যেখানে দাঁড়িয়ে যেখানে অবস্থান করে গুনাহ করছো, জমিন তো তোমার জীবন বৃত্তান্ত সব বলে দিবে তুমি কোথায় কি করছো। তোমার অপেন আর গোপনে তুমি যে যে গুনার কাজ করছো, তুমি যেখানে যেভাবে অন্যায় অপরাধ করেছো, সব তো জমিন বলে দিবে। তুমি বাঁচার তোমার কোনো উপায় থাকবে না। তাহলে তুমি কোন চিন্তার চেতনা নিয়ে তুমি গুনাহ গুনাহের কাজ করছো? তুমি কি ভাবছো তোমার জীবনে তুমি গুনাহ করছো, তোমাকে কেউ দেখে না, তোমার বাবা দেখে না, তোমার মা দেখে না, তোমার স্ত্রী দেখছে না, দুনিয়ার কোনো মানুষ দেখছে না, সমাজের মানুষ দেখছে না, তোমাকে কেউ দেখছে না, তুমি গোপনে গুনাহ করছো, কিন্তু জমিন তো তোমার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সেদিন জমিন যেদিন সাক্ষী দিবে, সেদিন তো বাঁচার কোনো উপায় থাকবে না, থাকবে? আল্লাহ তাআলা এই জন্যই সূরা রহমানের মধ্যে ধমকির সুরে বলছেন, আল্লাহ বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াত মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি তানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলছেন, হে মানুষ, হে জিন এবং মানুষ, শোনো, যদি তোমরা গুনাহ করতেই চাও তাহলে আমি আল্লাহর আসমান আর জমিনের সীমা অতিক্রম করে গুনাহ করো। পারবে? কোনো মানুষ পারবে আল্লাহর আসমান আর জমিনের সীমানা অতিক্রম করতে? আল্লাহর আসমান আর জমিনের বর্ডার ক্রস করতে কোনো মানুষের যোগ্যতা আছে? পারবে কোনো মানুষ? পারবে না। কোথায় পালাবে? আসমান আর জমিনের বর্ডার ক্রস করার মতো যোগ্যতা মানুষের কোথায়? কোথায় যাবে মানুষ? আসমান আর জমিনের বর্ডার ক্রস করার মতো তো কোনো মানুষের কল্পনাও আসবে না, কখনো কোনো মানুষ পারবেও না। তো আল্লাহ বলছেন, তুমি যে গুনার কাজ করতো, আমার নাফরমানি করছো, তো আসমান আর জমিন, আমার আসমান আর জমিনের বর্ডার ক্রস করো, ক্রস করে তারপরে তুমি গুনাহের কাজ করো, আমার নাফরমানি করো, কোনো মানুষ পারবে? পারবে না। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, তোমার এক নাম্বার সাক্ষী কাল কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে তোমার বিরুদ্ধে জমিন। জমিন তোমার যত ওপেন আর গোপনে যত গুনাহ করছো, প্রকাশ্যে গোপনে যত গুনাহ করছো, সব আমার কাছে তোমার আমলনামা পেশ করে দিবে, তোমার জীবন বৃত্তান্ত সব উপস্থাপন করবে জমিন, তোমার বাঁচার কোনো উপায় থাকবে না। তো বান্দা এবার আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, সমস্যা কোথায়? জমিন আমার বিরুদ্ধে সাক্ষী দিলে সমস্যা কোথায়? আমি স্বীকার করব না। মানুষ স্বীকার করবে কোন জিনিস দিয়ে? জবান দিয়ে। কোন জিনিস দিয়ে? জবান দিয়ে। তো জবান আমি বলবো না, জবান আমি স্বীকার করব না। আল্লাহ বলেন, বান্দা শুনো, তুমি জবানে স্বীকার করবা না, তোমার জবান তো আমি আল্লাহ বন্ধ করে দেব। নাউজুবিল্লাহ, তোমার জবান আমি বন্ধ করে দিব। তুমি স্বীকার করবে কি দিয়া না করবে কি দিয়া সেটা আমার দেখার বিষয় না, তোমার জবানই তো আমি বন্ধ করে দেব। তো মানুষের জবান যদি বন্ধ হয়ে যায়, তো আমি আপনি আমরা অপরাধী যারা বেঁচে যাব না। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের তেষট্টি নম্বর আয়াতে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা তুমি জবান দিয়ে অস্বীকার করতে চাইলেও তোমার জবান তো আমি আল্লাহ আগেই বন্ধ করে দিব, তোমার জবানে আমি মোহর মেরে দিব। ও তুকাল্লিমুনা আইদিহিম, আমি আল্লাহ তোমার হাতের জবান খুলে দেব, তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তুমি হাত দ্বারা যে অপকর্ম করেছো, যে গুনাহের কাজ করেছো, অন্যায় অপরাধ করেছো, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, তোমার বাবা দেখে নাই, মা দেখে নাই, তোমার স্ত্রী কেউ দেখে নাই, সমাজের কোনো মানুষ দেখে নাই, কিন্তু তোমার এই দুই হাত দিয়ে যত গুনাহ করেছো, অপরাধ অন্যায় করেছো, সমস্ত অপরাধ আর অন্যায় তোমার এই দুই হাতের জবান আমি আল্লাহ খুলে দেব।
এই দুই হাত আমি আল্লাহর সামনে কাল কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। অস্বীকার করবা কোন জিনিস দিয়ে? জবান দিয়ে করো, অস্বীকার করো, কোনো সমস্যা নাই। অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জবান দিয়ে তুমি বান্দা অস্বীকার করবা, তুমি দুনিয়ার জমিনে অপরাধ করো নাই, অন্যায় করো নাই, তোমার পা দুইটাকে, দুটা পাকে আমি আল্লাহ জবান দিয়ে দিব, তোমার দুই পা সাক্ষী দেবে। তুমি কোথায় হেঁটে হেঁটে ওই পা দিয়ে কোথায় হেঁটে হেঁটে গিয়ে গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, কোথায় তুমি আমার আমি আল্লাহর নাফরমানি করেছো, দুইটা পা ব্যবহার করেছো, ওই দুইটা পাকে আমি আল্লাহ জবান দিয়ে দেব, ওই দুই পা ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তোমার কৃতকর্মের সমস্ত ফলাফল কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে তোমার দুই পা উপস্থাপন করে দিবে। নাউজুবিল্লাহ। বাঁচার কোন উপায় আছে? এক নাম্বার সাক্ষী জমিন, দুই নাম্বার সাক্ষী হাত, তিন নাম্বার সাক্ষী পা। কি কয়টা সাক্ষী বলছি? আটটা সাক্ষী বলছিলাম। কয়টা সাক্ষী প্রত্যেকটা গুনাহের জন্য? আটটা সাক্ষী কাল কিয়ামতের ময়দানে দাঁড়াবে। এর মধ্যে এক নাম্বার সাক্ষী জমিন, এক নাম্বার সাক্ষী জমিন, দুই নাম্বার সাক্ষী হাত, তিন নাম্বার সাক্ষী পা, তিন নাম্বার সাক্ষী পা। আমাদের সমাজে এমন অসংখ্য মানুষ আছে না, হাত নাই পা নাই, তাহলে তারা কি বেঁচে যাবে? দেখছেন না রাস্তায় একটা প্লেট নিয়ে এভাবে ধাক্কায় ধাক্কায় সামনের দিকে অগ্রসর হয়, একটা প্লেট সামনে নিয়ে, হাত নাই পা নাই, আছে না অনেক মানুষ, তাহলে তারা বেঁচে যাবে না? সাক্ষী বাকি রয়েছে কয়টা? পাঁচটা। কয়টা? তিনটা গেল, জমিন, হাত, পা। তো হাত নাই পা নাই, তারা বেঁচে যাবে ভাবছেন না? বাকি রয়েছে সাক্ষী আরো কয়টা? পাঁচটা। আল্লাহর কোরআন বলছে তোমার হাত নাই, হাত সাক্ষী দেবে না, তোমার হাতের দ্বারা গুনাহ করছো না, সাক্ষী দেবে না হাত, পা তোমার সাক্ষী দেবে না, তোমার বিরুদ্ধে জমিন সাক্ষী দিল না। কিন্তু সাক্ষী আরো বাকি রয়েছে কয়টা? পাঁচটা। আল্লাহর কোরআনের সূরা হামিম আস-সাজদার বিশ নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম, যেই দিন অপরাধীদেরকে জাহান্নামের কিনারায় নিয়ে যাওয়া হবে, ফেরেশতারা যখন শিকলে বন্দী করে জাহান্নামীদেরকে, অপরাধীদেরকে জাহান্নামের কিনারায় নিয়ে যাবে, যখন তারা সেখানে পৌঁছবে, হাত্তা ইযা মা জাউহা, যখন তারা সেখানে পৌঁছবে, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
চার নাম্বার সাক্ষী হিসাবে উপস্থিত হয়ে যাবে আপনার আমার কান। এই কান কাল কিয়ামতের ময়দানে শাহিদা আলাইহিম সামউহুম, আল্লাহর সামনে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে কান। পাঁচ নাম্বার সাক্ষী শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম, আল্লাহর সামনে আমার এই দুইটা চোখ আমার আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে দুইটা চক্ষু সাক্ষী দিবে। আপনি আমার বাঁচার কোনো উপায় থাকবে না। মুসলমান ভাইরা আমার, এক নাম্বার সাক্ষী জমিন, দুই নাম্বার সাক্ষী হাত, তিন নাম্বার সাক্ষী পা, চার নাম্বার সাক্ষী কান, পাঁচ নাম্বার সাক্ষী চক্ষু, ছয় নাম্বার সাক্ষী আল্লাহর কাঠ গড়ায় আমি আপনি যখন দাঁড়িয়ে যাব আল্লাহর সামনে আমার আপনার বিরুদ্ধে আমাদের চামড়া সাক্ষী দেবে। ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। বান্দা, তুমি জীবন কাটিয়েছ গুনাহ করতে করতে, কেউ জানে না, দুনিয়ার কোনো মানুষ তোমাকে দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ জানে নাই তুমি গুনাহের কাজ করেছো, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে এই চামড়া, তোমার শরীরের চামড়া আল্লাহর সামনে যখন সাক্ষী দেবে, বান্দা তুমি বড় আফসোস করে বলবা, হে চামড়া তুমি কেন আজ আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ? বান্দা সেদিন বলবে, অকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, হে চামড়া তুমি আজ কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ? দুনিয়াতে তো তোমার শান্তির জন্য, তোরাও তোমার আরামের জন্য, তোমার খাহেশাতে মিটানোর জন্য আমি গুনাহের কাজ করেছিলাম, আজ কেন আমার বিরুদ্ধে আমার রবের সামনে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ? চামড়া সেদিন জবাব দিবে, ক্বালু আনতাকানাল্লাহ, হে বান্দা শোনো, দুনিয়াতে তোমাকে যেই রব তোমার জবান দিয়েছিলেন, তোমাকে বাক শক্তি দিয়েছিলেন, সেই রব আনতাকাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, আজকে আমাকে সেই রব আমাকে আল্লাহ আমাকে বাক শক্তি দান করেছেন, কথা বলার শক্তি দান করেছেন, জবান দিয়েছেন। দুনিয়ার জমিনে তুমি গুনাহের কাজ করেছো, আমার মাধ্যমে গুনাহ করেছো, কিন্তু আমি সেদিন তোমাকে বারণ করতে পারি নাই। আমাকে আল্লাহ সেদিন জবান দেন নাই, সেদিন আমাকে বাক শক্তি দেয় নাই, সেদিন আমি তোমাকে বারণ করতে পারি নাই, কিন্তু আল্লাহ আজকে আমাকে জবান দিয়েছেন, বাক শক্তি দান করেছেন, সেজন্য আমি আল্লাহ আমি আল্লাহর সামনে তোমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি। বাঁচার কোনো উপায় আছে?
নাই। তাইলে সাক্ষী কয়টা গেল? ছয়টা। সাক্ষী কয়টা? ছয়টা। এক নাম্বার জমিন সাক্ষী, দুই নাম্বার হাত সাক্ষী, তিন নাম্বার পা সাক্ষী, চার নাম্বার কান সাক্ষী, পাঁচ নাম্বার চক্ষু সাক্ষী, ছয় নাম্বার আমার চামড়া আল্লাহর কাঠগড়ায় আমার প্রত্যেকটা গুনাহের জন্য সাক্ষী দেবে। তাহলে আমি আপনি আমরা দুনিয়াতে অপরাধ করে যারা আল্লাহর নাফরমানি আর রাসূলের সুন্নাহ ব্যতি রেখে আমাদের জীবন পরিচালনা করছি, আমরা যদি কাল কিয়ামতের ময়দানে এই অপরাধ নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হয়ে যাই, তাহলে আমরা বেঁচে যাব ভাবছি? সম্ভব? অসম্ভব, বাঁচার কোনো উপায় থাকবে না। এবার সাত নম্বর সাক্ষী আমার আপনার জন্য আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা নির্ধারিত করে দিয়েছেন, নিয়োগ করে দিয়েছেন। কয়জন ফেরেশতা? দুইজন। কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিয়ামতের ময়দানে আমি আপনি আমরা অপরাধীরা যখন আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, দুইজন ফেরেশতা আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে তারা গুনাহ করেছে, এই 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 অপরাধ করেছিল, আমরা আমরা আজকে সাক্ষী হয়ে তাদের বিরুদ্ধে আপনার কাছে নালিশ করলাম, বাঁচার কোনো উপায় আছে? উপায় নাই। এবার আট নাম্বার সাক্ষী, সাক্ষী কয়টা গেল? সাতটা। আট নাম্বার সাক্ষী, এবার আসল সাক্ষী। আট নাম্বার সাক্ষী কে? আসল সাক্ষী। এবার আপনারা বলুন তো আট নাম্বার সাক্ষী কে হতে পারে? আল্লাহ? না না, আল্লাহ না। প্রত্যেকের আমল নামা, প্রত্যেকের আমল নামা। আল্লাহ ওই অতীতের সাতটা সাক্ষী আলোচনা করতে গিয়ে একটা ভঙ্গি ছিল আলাদা, কিন্তু আট নাম্বার সাক্ষীর আলোচনা করতে গিয়ে আল্লাহর ভঙ্গি পাল্টায় দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা কাহফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ তাআলা এবার ভঙ্গি পাল্টায় বলেন, ওগো নবীজি, সেই দিন আপনি দেখতে পারবেন অপরাধীদের চিৎকার, অপরাধীরা চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, উদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব।
অপরাধীদেরকে যখন আমলনামা তাদের হাতে দেওয়া হবে, অপরাধীরা ডান হাতে আমলনামা নিতে চাইবে, কিন্তু আল্লাহ বলবেন না না, ডান হাতে আমলনামা দেওয়া যাবে না। তার বাম হাতটাকে এই বুকের কলিজা ছিদ্র করে দিয়ে বা পিছনের দিক থেকে বের করে তারপরে তার আমলনামা হাতে দেওয়া হবে। যখন আমলনামা হাতে দিবে, বান্দা এবার চিৎকার করবে, বলবে ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। আমার একটা ছোট্ট গুনাহও বাদ রাখে নাই, একটা বড় গুনাহও বাদ রাখে নাই, সব গুনাহ নিয়ে আমার আমলনামায় উপস্থিত হয়ে গেল। এটা কেমন আমলনামা? এই কথা বলতে বলতে বান্দা বড় চিৎকারের সুরে বলবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, হায় আজকে যদি আমাকে আমলনামা না দেওয়া হতো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যখন তার বাম হাতে আমলনামা দেওয়া হবে তখন বান্দা চিৎকার করতে করতে বলবে হায়। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আজকে যদি আমার আমলনামা আমাকে না দেওয়া হতো, না জানি আমার আমলনামায় কি লিপিবদ্ধ করা আছে। সূরা হাক্কার মধ্যে আসছে, আল্লাহ তাআলা আলোচনা করেছেন, فيقول يا ليتنا لم أوت كتابيا ولم أدر ما حسابيا, আয় আজকে যা জানি আমার বিচার, আমার হিসাব নিকাশ কি হবে আমার তো জানা নাই। ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার মৃত্যু পর্যন্ত যদি শেষ হয়ে যাইত, আমার আমলনামা যদি আমার হাতে না দেওয়া হতো, আমার মৃত্যুই যদি সব কিছু শেষ করে ফেলতো। ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরা, এই আমলনামার মধ্যে আমার প্রত্যেকটা ছোট গুনাহ বড় গুনাহ, প্রত্যেকটা ছোট বড় সব অপরাধ উপস্থাপন করা হয়েছে, তুলে ধরা হয়েছে। এই আমলনামা যদি আমার হাতে না দেওয়া হতো, মৃত্যুই যদি আমার জীবনের সব কিছু শেষ করে দিত, তাহলে আজকের আল্লাহর জাহান্নামের কাঠগড়ায় দাঁড়িয়ে, আল্লাহর সামনে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জাহান্নামের আসামি আমি হতাম না। আরে মুসলমান ভাইরা আমার, দুনিয়ার জমিনে আমরা অনেকেই টাকা হয়ে গেলে, সম্পদ হয়ে গেলে টাকার গরম দেখাই, টাকা নিয়ে খুব অহংকার করি, অহংকার করি, সম্পদ নিয়ে অহংকার করি। সেদিন বড় আফসোস করে বলবো, ইয়া ওয়াইয়া লাইতানা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, সেদিন বড় আফসোস করে বলবো, হায় আমার আজকে তো কোনো সম্পদ আমার কোনো কাজে আসলো না, সম্পদ আমাকে কোনো উপকার করতে পারছে না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে ক্ষমতা পাওয়ার পর অনেক মানুষ ক্ষমতার অপব্যবহার করে, মানুষের প্রতি জুলুম করে, অন্যায় অবিচার করে, তারাও কাল কিয়ামতের ময়দানে বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, হ্যাঁ এত এত দুনিয়াতে এত এত ক্ষমতা আমার ছিল, কোনো ক্ষমতা আজকে কাজে লাগলো না, এত সম্পদ আমার দুনিয়াতে ছিল, সম্পদও আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, বান্দা যখন এত চিৎকার করতে থাকবে, সম্পদ বাঁচাইতে পারলো না, ক্ষমতা বাঁচাইতে পারলো না, সেদিন আল্লাহ তাআলা বলবেন, বান্দা আর চিৎকার করে লাভ নাই। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, খুযু ফাগুল্লু, এই ফেরেশতারা ধর, একে শক্ত করে ধর, একে শক্ত করে ধর। সুম্মাল জাহিমা সাল্লু, তাকে জাহান্নামে নিক্ষেপ কর। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর গজ সত্তর গজ বিড়ি পরিয়ে ফেরেশতারা টেনে টেনে জাহান্নামে নিক্ষেপ করবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, যেই শিকল দিয়ে বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করবে, শিকলটা এক নাকের এক ছিদ্র দিয়ে ঢুকাবে আর পায়খানা রাস্তা দিয়ে বের করবে। এই শিকল দিয়ে টেনে টেনে জাহান্নামে বান্দাকে নিক্ষেপ করবে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, এমন ভাবে বান্দাকে একবার নিক্ষেপ করবে জাহান্নামে, আবার উঠাবে, আবার নিক্ষেপ করবে, আবার উঠাবে, এমনভাবে প্রতিদিন সত্তর হাজার বার ওই জাহান্নামের শাস্তি ভোগ করার জন্য একবার উঠাবে আর একবার আবার নিক্ষেপ করবে। প্রতিদিন বান্দাকে সত্তর হাজার বার জাহান্নামে নিক্ষেপ করবে, আবার জাহান্নাম থেকে উঠাবে। নাউজুবিল্লাহ। তাহলে আমি আপনি আমরা গুনার কাজ করব? গুনার কাজ করা যাবে না। গুনার কাজ করলে আমার আপনার বিরুদ্ধে কয়টা সাক্ষী দাঁড়িয়ে যাবে আল্লাহর কাছে, আল্লাহর সামনে? আটটা সাক্ষী। কয়টা সাক্ষী? আটটা সাক্ষী। এক নাম্বার জমিন সাক্ষী, দুই নাম্বার আমার হাত সাক্ষী, তিন নাম্বার আমার পা সাক্ষী, চার নাম্বার আমার কান আল্লাহর কাঠ গড়ায় দাঁড়িয়ে আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, পাঁচ নাম্বার আমার চক্ষু সাক্ষী দেবে, ছয় নাম্বার আমার যে চামড়া সাক্ষী দেবে। সাত নাম্বার দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা সাক্ষী দেবে। আট নাম্বার আমলনামা। এই আটটা সাক্ষী যদি আপনারা চান যে আটটা সাক্ষী ছাড়া আমি গুনাহ করব, করেন, সমস্যা নাই। আল্লাহ তো বলে দিলেন সূরা রহমানের বিশ নাম্বার, সূরা রহমানের আল্লাহ তাআলা বলেন সূরা রহমানের মধ্যে তেত্রিশ নম্বর আয়াতে বলে দিলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, আমার আসমান আর জমিনের বর্ডার যদি ক্রস করতে পারো, আমার আসমান আর জমিনের বর্ডার ক্রস করে তারপরে গুনার কাজ করো। যদি আপনারা কারো সাধ্য থাকে আপনাদের, তাহলে পায়ে হাত ধরে বলবো আসমান আর জমিনের বর্ডার ক্রস করে তারপরে গুনার কাজ করেন, সমস্যা নাই, আল্লাহ সেদিন ধরবে না, পারবেন না। না না, এই আটটা সাক্ষী আমার আপনার বিরুদ্ধে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা গুনার কাজ করব না, গুনাহ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। তো গুনাহ থেকে বেঁচে থাকার জন্য গত জুমায় তিনটা পদ্ধতি বলেছিলাম, কয়টা? তিনটা। এই তিনটা পদ্ধতি যদি কেউ অবলম্বন করে, কারো জীবনে বাস্তবায়ন করে, কেউ যদি ফিকির করে তার জীবন নিয়ে, আসমান আর জমিন নিয়ে, আল্লাহর নিয়ামত নিয়ে কেউ যদি ফিকির করে, ফিকির করতে করতে তার গুনাহ থেকে বেঁচে থাকার জন্য এই ফিকির আল্লাহর জাহান্নামের আযাব থেকে বাঁচাবে ইনশাআল্লাহ। দুই নাম্বার জিকির। কেউ যদি জিকির বেশি বেশি করে সে গুনাহ করতে পারবে না, গুনাহ করবে না। জিকির করতে করতে ওই জিকিরের মাধ্যমে ওই বান্দাকে আল্লাহ তাআলা, ওই জিকির আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। তিন নাম্বার কাজ শুকর। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু দিয়েছেন সমস্ত কিছুর শুকরিয়া আদায় যখন আমি করব, আমার প্রত্যেকটা নিঃশ্বাস বের হচ্ছে, কত বড় নিয়ামত আল্লাহ তাআলার। একবার যদি আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো মানুষ আমার নিঃশ্বাস চালু করতে পারবে না। এত সুন্দর একটা নিঃশ্বাস আমাকে আল্লাহ দিয়েছেন, এই নিঃশ্বাসের শুকরিয়া আদায় যদি আমি করি আমার জীবন শেষ হয়ে যাবে, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এমন করে আল্লাহর প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় যদি আমি আপনি করতে পারি, তাহলে আমার আপনার দ্বারা গুনার কাজ না হওয়াই সম্ভাবনা বেশি। তাহলে এই তিনটা কাজ করবো ইনশাআল্লাহ। আসমান জমিন নিয়ে, আল্লাহকে নিয়ে, আমার নিজেকে নিয়ে গবেষণা করব, ফিকির করব। দুই নাম্বার জিকির করব, তিন নাম্বার শুকরিয়া আদায় করব। এই তিনটা কাজ আমি আপনি আমরা যদি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই তিনটা কাজ করলে আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। যারা সুন্নত পড়ি না, কবুল জামাত চার রাকাত সুন্নত পড়ি নেই।